আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
এ কি, আপনার হাত তো এখন ভালো হইলো না।
আমি ভাবছিলাম একটু যদি বাইন্দা দিতে পারতাম তাহলে রক্ত পড়াটা বন্ধ হইতো।
আরে বাদলে ঘা পড়ে যাবে তো, কি বলেন?
এরকম কত ঘাও বুকের নিচে জমা করে রাখছি, কেডাই বা তার খবর রাখে।
যার খবর নেওয়ানোর দরকার সে ঠিকই খবর রাখে, কেউ সেটা বুঝতে চায় না।
ও ফুপু, ফুপু, আরে
ও বাকা আইসোস?
জি ফুপু, আমি তো দিনের বেলায় আসতে চাইছিলাম, মুসলিম সরকারের ডরে আসিনি। মুসলিম সরকার তো রীতিমতো আতঙ্কে আছে, আরে ফাটা বোরহান ও তো রীতিমতো পলাই যেতে চেয়েছিল, মুসলিম সরকার তার থামায় রাখছে, থামায় ধরে রাখছে।
মুসলিম সরকারের দুই নম্বর ধান্দাগুলো বের কর।
একদম তুই চিন্তা করিস না, আমি একবার যেহেতু ওর লগে ভিড়া গেছি, পরে আমি পরে আমি টাইনা রাস্তায় নামো, ওরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো একদম।
হ্যাঁ
হুম, ওরে জেলের ভাত খাওয়াইতে গিয়ে তুমি যেন আবার মরে যাও না।
মরলে মরুম ফুপু, আমার তো আর আগে পিছে কান্দনের কেউ নাই।
ধর, উল্টো পাল্টা কথা বলিস না। শোন, রিস্ক নিয়ে কোনো কাজ করার দরকার নেই, যা করবি সাবধানে করবি।
হুম
তুই যদি ধরা খাইস তাহলে মুসলিম সরকার আরো সাবধান হয়ে যাবে, তখন ওর ভিতরের খবর কেউ বের করতে পারবে না। আর তুই যেহেতু মুসলিম সরকারের বিশ্বাসটা অর্জন করছিস না, এই বিশ্বাসটা ধরে রাখ।
হুম
আর একটা কাজ করবি, তুই মুসলিম সরকার আর বোরহানের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাই দে।
হুম লাগানোর দরকার নাই, হ্যাগোর মধ্যে দ্বন্দ্ব একটা লাগিয়ে গেছে। মুসলিম সরকার ফাটা বোরহানরে বিশ্বাস করে না, ফাটা বোরহান মুসলিমরে বিশ্বাস করে না, দুজনের উপরে এমন ভাব করে যে খুব বিশ্বাস করে তারা।
হুম,
তোরে আমি একটা কথা কই, যেই কোনো একদিন শুনবি মুসলিম সরকার বোরহান রে, নাহলে বোরহান মুসলিম সরকারে ঠাস করে গুলি করে মেরে ফেলাইছে।
কি?
ওই মুসলিম সরকার আর সুলেমান মৃধার মরাই উচিত, নাহলে এই এলাকায় কোনোদিন শান্তি ফিরাইব না।
মরবো রুহি মরবো, কেউ যদি ওকে মারতে নাও পারে না, প্রকৃতির নিয়মে একদিন দুইজনেই এমন মরা মরবো যে সবাই চেয়ে চেয়ে দেখবে।
মুসলিম সরকাররা কোনোদিন মরে না রে বাঁকা। এক মুসলিমের মৃত্যু হয় আর এক মুসলিম জন্ম নেয়।
কে জন্ম নেয় আর কে মরে সেইটা আমার জানার বিষয় না ফুপু। আমি খালি এই মুসলিম সরকার চিনি। পরে যদি আমার পায়ের নিচে না পিসা ফেলাইতে পারি, আমার নাম বাঘা সরকার না।
বড় ভাই, কোন দিক দিয়ে কি কোনো খবর টবর পাইছে?
পাইছি।
কি খবর পাইছে?
আমার ঘরের খবর।
ঘরের খবর মানে?
কালকা রাইতে যে আমরা রুহিরে তুলে আনছি, বিষয়টা তোর ভাবি যাই না গেছে
কি কইতাছেন বড় ভাই? ভাবি কেমনে জানলো?
সেটা জানি না, তবে কেউ নিশ্চয়ই জানাইছে তারে।
বড় ভাই, আপনি ওই গার বেকারে বেশি বিশ্বাস করতেছেন। আপনি একটা জিনিস খুব ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, ওই দলে ঢোকার পর থেকে আমগো গোপন যত তথ্য আছে, যত ঘটনা আছে, সব ফাঁস হয়ে যেতেছে।
আমি যে কারে বিশ্বাস করুম আর কারে করুম না সেটাই তো বুঝতে পারতেছি না। আমার জীবনে আমি সবচেয়ে বেশি বিশ্বাস তরে করতাম, কিন্তু তুই আমার বিশ্বাসের মূল্য রাখস না। তলে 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 অনেক কিছু করছস যেটা আমার জানাস না।
বড় ভাই, আমি জীবনে খালি একটা ভুল কাজ করছি, যে দিবারে যে তুলে আনছিলাম এটা আপনার জানা নাই। এছাড়া যত কাজই করেন না কেন সবই আমি আপনার জানাই করছি। আপনি শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন। ওই গার বেকার কথায় আপনি বিশ্বাস করে আমারে খালি ভুলই বুঝেন।
তাই যদি মনে করস তাইলে আমার দায় তুই গাড়ে নিলি না কে? আমারে ফালাইয়া পলায় যাইতেছিলি। ওই ওই তরে আমি দিবার ঘটনায় বাঁচাই নাই, অথচ তুই আমার দায় তোর গাড়ে না নিয়া পলায় যাইতেছিলি। এরপর কেমনে কেমনে আমি তোরে বিশ্বাস করুম? বরং বাঁকা বাঁকায় রহিগো বিষয়ে রহিগো মামলা করতে না দিয়া আমারে সেভ করছে, বাঁচাইছে আমারে।
বড় ভাই, আপনি একটা জিনিস খুব ভালো করে চিন্তা করে দেখেন, এমনও হইতে পারে রুহি মামলা দিতেই যায় নাই, মাঝখান দিয়ে গার বেকা একটা ফাও ক্রেডিট নিচ্ছে আপনার কাছে।
ব্যাস ব্যাস, আমার যা কিছু বোঝার বোঝা হয়ে গেছে। খালি তুই খালি এখন আমার একটা কাজ করে দিবি, একটা কাজ করে দিলে তোর পিছিলা যত অপরাধ আছে সবকিছু আমি মাফ করে দেব।
ঠিক আছে বড় ভাই, আপনি কোন আমারে কি করতে হইব?
আমার বউরে তুইলা লয়ে যাবি।
কি কইতাছেন বড় ভাই, ভাবিরে খুন করবেন?
তোর ভাবি আমার সব কথা যাই না গেছে, যাই না গিয়া ব্যাপার ঘটনা পুলিশকে জানায় দিতে চাইতেছে। ও যদি বাইচা থাকে তাহলে তো আমি বাঁচতে পারব না, পুলিশ সব যাই না যে। আর সব চাইতে বড় বিষয় কি জানোস, ঘরের শত্রু বিভীষণ। বিভীষণ বেশি দিন বাঁচায় রাখা যায় না।
ভাই আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন, ভাবি কইলাম আপনারে অনেক ভালোবাসে।
আরে রাখ তোর ভালোবাসা, তোর ভাবির ভালোবাসা, ভালোবাসাই মুসলিম সরকার টাকা দিয়া কিনে আনে, টাকা দিয়া দৌড়ে দৌড়ে আইবো, লাফায় লাফায় আইবো ভালোবাসা, টাকা ছিটাইতে পারে। তোর ভাবির লগে আমি যে ব্যবহার করছি তাতে সে মনে হয় আমার আর দুনিয়াতে বাঁচায় রাখবো না। আমি ব্যাগরে ঘুমায় থাকি, যে কোনো মুহূর্তে আমার বালিশ চাপা দিয়া দুনিয়ার থেকে সরায়া দিতে পারে। কারে কারে মুসলিম সরকার রে দুনিয়া থেকে? হুম, অসম্ভব। মুসলিম সরকার একবার যারে ধরে ওর জায়গা হয় শ্মশান, নাইলে গোরস্থান।
ও কি হয়েছে? আরে মন খারাপ করে রাখছো কেন? কি হয়েছে বলো না।
আজ রাইতে আমি তোর লগে ঘুমাবো।
আমার সাথে কেন?
কাল রাইতের ঘটনা তুই কিছু জানোস না, কারণ আমি তোর কিছু কই নাই। তোর দুলা ভাই তো কাল রাইতে আমারে খুন করতে চাইছিল।
কি বলতেছো তুমি এগুলো?
হ, কাল বকুলপুরের এক মাইয়ারে তোর দুলা ভাই তুইলা আনছিল।
হোয়াট?
বাঁকা আমারে কথাটা জানাইছিল।
সে ঘাড় বাঁকাটা?
হ, আগে তো তোর দুলা ভাইয়ের কোনো কথা আমি জানতে পারতাম না, ওই বাঁকা আমারে সব কথা কয়। তুই কিন্তু কারোরই কবি না, বুঝতে পারছস? খবরদার, এই কথা কিন্তু তুই তোর দুলা ভাইরে কবি না।
ঠিক আছে, বলবো না।
রাইতে তোর দুলা ভাই ওই মাইয়ের কাছে যাইতে চাইছিল।
ছি,
আমি বাধা দেওয়ায় ও আমার গলা টিপা মাইরা ফেলাইতে চাইছিল, কিন্তু পরে আর মারে নাই। সে আমারে রাইখা পরে ওই মাইয়ার কাছে গেছে, কিন্তু তার আগে ওই মাইয়ার উদ্ধার করে নিয়ে গেছে। তোর দুলা ভাই আর কোনো ক্ষতি করতে পারে নাই।
ওই মেয়ে কেস করে নাই?
না, কেস করে নাই, কিন্তু কেস করলে তো বাড়িতে পুলিশ আইতো।
আশ্চর্য, মানে এত বড় একটা ঘটনা অথচ ওই মেয়ের ফ্যামিলি কেস করে নাই।
সামাজিক একটা ব্যাপার থাকে না, সেই ক্ষেত্রে মেয়াগো কিছু করার থাকে না। বিয়া শাদির একটা ব্যাপার বলে তো কথা থাকে, তাই না?
হুম, তবে আমি যদি ওই মেয়ের জায়গায় হতাম আমি কখনো টলার করতাম না।
আমি তো থানায় যেতে চাইছিলাম, কিন্তু ভাইবা দেখলাম মেয়ের পক্ষ থেকে চুপচাপ, কেউ কিছু কয় নাই। ওই মাইয়া যদি মামলা করতো তোর দুলা ভাইয়ের বিরুদ্ধে আমি স্বয়ং সাক্ষী দিতাম। আমার নিজের কাছে ঘৃণা লাগে, একটা নোংরা মানুষের লগে আমি সংসার করতেছি। এর লিগেই এখন বুঝি পোলাপাইন গুলারে বিদেশ পাঠাইছে, নাইলে বাপের কুকীর্তি দেখলে লজ্জা পাইতো।
আচ্ছা বাদ দাও, শোনো, ভাইয়া যেহেতু এখন এত ভয়ঙ্কর হয়ে গেছে, তাহলে এখন থেকে তোমাকে খুব সাবধানে কাজ করতে হবে। অবশ্য কালকে রাতে তুমি অনেক বোকার মতো একটা কাজ করছো। পুলিশকে না জানে তুমি কেন ভাইয়াকে এগুলো জানাইতে গেলা? হ্যাঁ, এই জন্য তো ভাইয়া তোমাকে মারতে চাইছে। তোমার মোটেও ভাইয়াকে এটা বলা উচিত হয় নাই যে ওই মেয়েটার খবর তুমি জেনে ফেলছো। এখন থেকে খুব সাবধানে থাকবা।
আমিও তো সহজ মাইয়া না, ও আমার কিছুই করতে পারবো না, কিচ্ছু না।
কালো ভ্রমরারে তুই আমার নয়নের আলো, তুই আমার নয়নের আলো।
এই কি মনে খুব রং লাগছে মনে?
আরে রং কি ওই হয়েছে, একটা গান টুক করে মনের ভিতর তুলে আসলো, কাজলে গেল ভ্রমরারে, এই গান।
হ্যাঁ, আহা তাই না? এখন আইলি কই থেকে?
ও একটু মানে মাথা খেয়ে মারাচ্ছি, যদি হাসির ডিম খাচ্ছি তো মানান দিল খুব টেস্ট, এই জন্য ভাবলাম একটু হাঁটিয়ে শরীরটা ঠিক রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কখন এলে?
আমি তো একটু আগেই ফিরতেছিলাম, তোর জামু তো এই সোজা, হঠাৎ করে তোর গলা হইনা খারাইলাম একটু।
তা তাবিজ টাবিজ কিছু পরস নাই?
এই যে ফালতু কথা কয়ে নিলেন, তোমার খালি ঘাড় বেগা না, মনের ভিতরেও কিন্তু তোমার বেগা।
কে?
এই মতিন এই গ্রামের কোন গাছপালা কোন রাস্তাঘাট আমার অচিনাতে যে আমার ভূতির হয়তো তামিজ নিতে হবে নাকি আমার সাপে কামড়াইছে?
না, সাপে কামড়ায় নাই, কিন্তু যেহেতু সারাক্ষণ বাইদানির লগে ঘুরস, ভাবলাম এরকম তাবিজ টাবিজ পরস কিনা দিল কিনা।
না হচ্ছে কি ওই মাইনের সাথে মানে আমার এক ধরনের হয়ে গেছে আর কি, মানে হয় না ওই কোন বাদিনীর কথা করছো ভাই? তুমি তো আমার বন্ধু মানুষ, সিনিয়র হলেও তো বন্ধু। কোন বাদিনী?
ওই যে যেই বাইদানির লগে ওই যে চকের পাশে ওই যে ক্ষেতের এক কোনায় বসা গুটুর গুটুর করে কথা কইতাছিলি।
ও ওই বাদিনীর কথা করছো। ঘটনা হচ্ছে কি ভাই, মানে তুমি কি করে জানলে যে আমি বাদিনীর সাথে কথা বলছি?
হ্যাঁ,
মানে কেউ তো দেখিনি, তুমি দেখলে কি করে?
কেন ওই জায়গাটা তো আর কিনা লস নাই, ওই ক্ষেতের পাশ দিয়া তো অনেকেই হাঁটে। তো ওই দিন বিকালবেলা আমিও হাঁটতেছিলাম, তখন দেখছি, লিখেছি গেলাম আর।
না হয়েছে কি ওই বাদিনী, হ্যাঁ তারপরে বাদিনী আমার করছে
হ্যাঁ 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 হ্যাঁ
করছে যে মতিন ভাই, মতিন ভাই আমি তো যাত্রা দেখবো, আমার তো টিকিট দিবি বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি টিকিট, আমি কি যাত্রার মালিক যে আমি তোমার টিকিট নিয়ে যাত্রা দেখাবো?
হুম হুম হুম
তো আমি হুট করে খেলা দিয়ে চলে আসি।
ভালো করছ ভাই। আমার একটা কথা হয়, পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে একটা জাতি হচ্ছে বেদে জাতি। যেই জাতি কোনোদিন মাটিতে ঘর বাঁধে না, তারা নৌকায় নৌকায় সারা দেশে ঘুরে বেড়ায়।
এটা ভালো কথা বলছো, এই জন্যই তো এই জাতির আমার এত ভালো লাগে যে পৃথিবীতে এই জাতির উপর কোনো জাতি হয় না যারা কোনোদিন মাটির উপর থাকে না। এই বিষয় নিয়ে কবি একটা কথা বলেছেন, না কি বলেছে ওটা আমার সামনে বলেনি, আমি শুনেছি, কিন্তু কি বলেছে ওটা জানি না।
হ্যাঁ, কি বলছে? হ্যাঁ
তবে বলেছে যে কোনো মানুষের যদি ঘর না থাকে তুমি একটা ঘর করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি প্ল্যান করেছি একটা ভাই, সেটা হচ্ছে বাড়ির যেহেতু ঘর বাড়ি নেই, আমার বাড়ির উঠোনের এক সাইডে মাচা করে তার উপরে ঘর করে দেবো।
কি? হুম, তার মানে হইতাছে ওই বাইদানির লগে তোর একটা সম্পর্ক আছে।
আরে না কিছু সম্পর্ক, ওই বাড়ি খালি আমার খালি মানে পছন্দ করে না, কোনো সম্পর্ক নেই।
শোন শোন ভাই, তুই তো সহজ সরল মানুষ, আর বাইদানিরা বারো ঘাটে পানি খাওয়া মানুষ।
না হয় নৌকাতে মেলা ঘাটে দাঁড়ায় তো পানি তো খাবি।
হ্যাঁ, এই জন্য এত তাড়াতাড়ি মন দিয়া ফেলাইস, পরে দেখা গেল সে চলে গেল অন্য ঘাটে, তখন তো তোর মনটা ভেঙে যাব, ভাঙবো না?
হম হ্যাঁ চলে যাবি, তোমার কাছে কয়েছে তুমি জ্যোতিষী হয়ে গেছো, হ্যাঁ চলে যাবি, চলে যাবি কোনে কিটা বলছে তোমার কাছে? তুমি এটা জ্যোতিষী, আচ্ছা এত বড় জ্যোতিষী হয়েছো যে বাজেনি চলে যাচ্ছে, এটা তুমি জানো। টেডি কনে তোমার জ্যোতিষী বিদ্যা দিয়ে কও টেডি কনে।
ওইটা তোর বাইদানিরে জিগাইস।
এই তুমি কয়ে গেল বাদিনীর কাছে তেমনি খবর নাই তো, বাদিনীর কাছে তেমনি খবর হয়। বাদিনী তো আবার কার সাথে যেন কথা কয়, সে নাকি সব কয়। তাহলে বাদিনীর কাছে খুঁজ শুনে নিয়ে লাগবি। মেয়েটা এত খারাপ, আমার কাছে কোনোদিন করলো না।
কি ব্যাপার, গুড্ডি তালুকদার রসুলপুরে এত ঘন ঘন আসে, ঘটনা কি জানতে হইব তো। ভাইজান, ভাই গুড্ডি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই আবার আমার সামনে আইছস না? সালামটা কি আমার মন থেকে দিছস তুই?
কি কইতেছেন বড় ভাই, একদম মন থেকে দিছি ভাই, আপনার উপর যেন শান্তি বর্ষিত।
তা কি কবি, কিছু কবি তুই? ক।
আ ভাই কইতাম, আপনি এত রাতে কই যেতেছেন ভাই?
এটা তোর জানার কোনো দরকার নাই।
আ বুঝতে পারছি, আপনি মনে হয় বড় ভাই মানে মুসলিম সরকারের লগে দেখা করতে যেতেছেন।
না, তোমার বড় ভাইয়ের সাথে দেখা করতে আমি যাইতেছি না।
ও তাহলে মনে হয় ওই যে শাহবাজপুরে সোলেমান মিদার লগে দেখা করতে যাইবেন না?
জি না, জি না, ওইখানে যাইতেছি না।
ও বুঝছি বুঝছি, তাহলে আপনি মনে হয় বৈরম করে কিছু কইবেন।
না, বৈরম খারো কিছু কমু না।
তাহলে আপনি এত রাইতে রসুলপুরে এরকম ঘোরাঘুরি করতেছেন কেন?
এটা কি তোরে কইতে হইব?
না কইতে হইব না, এমনি জিগাইলাম আর কি ভাই। ভাই হ্যাঁ গো, কার লগে কি আপনার দেখা হয় নাই?
কইলাম তো একবার, দেওয়া হয় নাই, আবার কইতে হইব?
ও বুঝতে পারছি, খালি আমার লগে আপনার দেখা হয়। কি লিয়ে জানেন ভাই, আপনার লগে আমার একটা মনের ভালোবাসা আছে, আন্তরিক নিবেদন আছে ভাই। আমার মেশিনটা।
তোর মেশিন আসল কথা হইলো এইটা। এত কথা না কইয়া ডাইরেক্ট কইতে পারলি না তোর মেশিনটা কই? তোর মেশিন তো ফালাই দিছি আমি।
কি করতেছেন ভাইজান?
হ্যাঁ, ওই যে এনে তোর লগে দেখা হয়েছিল, আমারে পিস্তল তাক করছিলি, ওই জায়গায় দেখ কোনো জঙ্গল মঙ্গলে পড়ে আছে, ইল্লাদা ফালাই দিছি।
ভাইজান আমার মনে হয় মেশিনটা আপনি কই রাখছেন?
আমি এই ধরনের অবৈধ জিনিস রাখি না, বুঝছস?
আশা করতেছেন ভাই জঙ্গলে পালাইছেন?
তা জঙ্গলে আছে।
কি কইতাছেন ভাই, আমার জিনিসটা আপনি জঙ্গলে ফালাই দিছেন ভাই। জানেন না আপনি এটারে আমি কত যত্ন করছি ভাই, এটারে আমি মাথাতে রাখি নাই, উকুনে নষ্ট করে ফেলাইবো, মাটিতে রাখি নাই, যদি পিঁপড়া কামড়া নষ্ট করে ফেলায় ভাই, আর এটারে আপনি জঙ্গলের মধ্যে ফালাইছেন।
আর কিছু কবি তুই?
গুড্ডি তালুকদার, তুমি অহন দিনে রাইতে কি লেগে যে রসুলপুর আইতেছ, এটার কারণটা ফাটা বোরান ঠিকই বাইর করে ছাড়বো। আমারে অত কাঁচা মনে করো না।
কই ছিলি তুই এতটা দিন?
কথা কও না কেন ভাই? তোমারে কে নিয়ে গেছিল? কই আছিলা? কে রাখছিল তোমারে?